নমস্কার বন্ধুরা, আজকের রেসিপিটির নাম হলো ভোদো বা ছাতু। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মা পুজোর দিন আমাদের বাড়িতে স্পেশাল এই ভোগটা তৈরি হয়। এখানে আমি 250 গ্রাম চাল নিয়েছি, তাতে হাফ চামচ লবণ ও একটুখানি জল দিয়ে এই চালটাকে প্রথমে ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবার কড়াই গরম করে দুমুঠো চাল দিয়ে দিলাম। এবার এটাকে ঘন ঘন নাড়িয়ে আমাদের চালটাকে ভেজে নিতে হবে, আর অল্প অল্প করে দিতে হবে, একবারে সব দিলে হবে না। অল্প অল্প করে চাল দেব আর এভাবেই চালগুলোকে সব ভেজে তুলে নেব। চালগুলো সব ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমাদের গুঁড়ো করে নিতে হবে। আমি এখানে এটাকে মিক্সারে পাউডার করে নিচ্ছি, তোমরা শিলনোড়ায় বেটে নিতে পারো। শিলনোড়াতে বাটলেই সব থেকে বেশি ভালো লাগে, কিন্তু আমার যেহেতু শিলনোড়া নেই, আমাকে মিক্সারেই বাটতে হবে। এবার গ্যাসে কড়াই বসিয়ে বড় গ্লাসে 3 গ্লাস জল দিয়ে দিলাম। এই জলটাকে একটু ফুটিয়ে নিয়ে আমি 1 গ্লাস মতো জল তুলে রেখে দেব। এবার এই বাকি জলে দিয়ে দেবো নারকেলের কুচি। এখানে আমি একটা মাঝারি সাইজের নারকেল নিয়েছি, হাফ নারকেল কুচি করে নিয়েছি ও হাফ নারকেল কুড়িয়ে নিয়েছি। এই নারকেল কুচিটা এবার এই জলের মধ্যে দিয়ে দেবো ও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। নারকেলটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে 250 গ্রাম চালের জন্য এখানে আমি 250 গ্রাম চিনি দিয়ে দেবো। এবার চিনিটা দিয়েও এই জলটাকে আর নারকেলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। কিছুক্ষণ নারকেলের সাথে চিনিটাকে ফুটিয়ে নেওয়ার পরে আমরা যে চালের গুঁড়োটা করে রেখেছিলাম সেই গুঁড়োটাকে অল্প অল্প করে দিয়ে দেবো ও জলের মধ্যে খুন্তির সাহায্যে এভাবে ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ যে চালের গুঁড়োটা ভালোভাবে মেশেনি, তাই এখানে আমি সেই গরম জলটাকে অল্প অল্প দিয়ে দেবো ও ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার 3 গ্লাস জল সম্পূর্ণটাই লেগে গেছিল। এবার কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে যে হাফ নারকেল কুড়িয়ে রেখেছিলাম সেই নারকেল কোড়াটা দিয়ে দেবো ও বেশ ভালোভাবে আবারও মিশিয়ে নেব। পুরো নারকেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অর্ধেকটাকে এভাবে আমি একটা থালায় সমানভাবে ছড়িয়ে কিছুক্ষণ রেখে দিলাম। ততক্ষণে বাকি অর্ধেকটাকে গোল গোল করে লাড্ডুর মতো পাকিয়ে নেব। অর্ধেকটা আমার গোল গোল লাড্ডুর মতো করে পাকিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যেটা থালায় ছড়িয়ে রেখেছিলাম সেটা বরফির আকারে কেটে নেব। এবার এটাকে আমাদের বিশ্বকর্মা ঠাকুরের সামনে পুজোতে ভোগ হিসেবে দেওয়া হয়। যারা খেয়েছো তারা তো জানো যে এটা খেতে কত সুন্দর লাগে, আর যারা কখনো খাওনি তারা এভাবে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না যেন।